এখানে আমরা বেশ কয়েক রকমের ঘাসফড়িং দেখতে পাচ্ছি। এখানে একটি ওসেলাস লেন্স, রঞ্জক আবরণী, কর্নিয়াজেন কোষ, র্যাবডম, রেটিনুলা, এখানে ভার্টেক্স, অ্যান্টেনা, পুঞ্জাক্ষী, ওসেলি, জেনা, ফ্রন্স, ক্লাইপিয়াস, ল্যাব্রাম, লেবিয়াম, পালপি। এখানে আমরা কাজগুলো একবার পড়ে নেই। মস্তক, দেখো জেনা, প্ল্যাটিক্লাইপিয়াস, ঘাসফড়িংয়ের মস্তক, পুঞ্জাক্ষী, তিনটি সরলাক্ষী বা ওসেলাস। এছাড়া অ্যান্টেনা এক সেট মুখোপাঙ্গ বহন করে। পুঞ্জাক্ষী প্রথম খণ্ডকে একজোড়া থাকে। ওমাটিডিয়াই পুঞ্জাক্ষী গঠন কাজের একক। ঘাসফড়িংয়ের দুটি পুঞ্জাক্ষীর মাঝখানে তিনটি সরলাক্ষী বা ওসেলাস থাকে। মাথায় দুপাশে লম্বা অ্যান্টেনি প্রসারিত থাকে। অ্যান্টেনিকে শুঙ্গি বলে, শুঙ্গ বলে। এই দুটি নাড়ি এরা স্পর্শ, ঘ্রাণ ও শব্দ অনুভব করে। স্কেপ, পেডিসেল ও ফ্লাজেলাম এই তিনটি অংশ নিয়ে প্রত্যেক অ্যান্টেনি গঠিত। পেডিসেল খাটো ও অবিভক্ত, ফ্লাজেলাম বেশ লম্বা ও প্রায় পঁচিশ খণ্ডকে বিভক্ত, অর্থাৎ pedicel S P S P F scape pedicel flagellum, এটা দিয়ে মনে রাখা যায়। তিনটি অংশ নিয়ে গঠিত। পেডিসেল খাটো ও অবিভক্ত, ফ্লাজেলাম বেশ লম্বা ও প্রায় পঁচিশ খণ্ডকে বিভক্ত। মুখোপাঙ্গ পাঁচটি অংশের সমন্বয়ে মুখোপাঙ্গ গঠিত। ল্যাব্রাম, ম্যান্ডিবল, ম্যাক্সিলা, লেবিয়াম ও হাইপোফেরিংস। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে দেয়া। এটা একটি ওসেলাসের গঠন। লেন্স, রঞ্জক আবরণ, কর্নিয়াজেন কোষ, র্যাবডম, রেটিনুলা, স্নায়ুতন্ত্র। মুখোপাঙ্গ পাঁচটি অংশের সমন্বয়ে গঠিত। এটা আমরা একটু আগে পড়লাম। ল্যাব্রাম এটি ম্যান্ডিবল দুটিকে ঢেকে রাখে, খাবার ধরে রাখে এবং ম্যান্ডিবলের দিকে ঠেলে দিতে সাহায্য করে, খাবারে সাহায্য সাহায্য করে ম্যান্ডিবল।
ম্যান্ডিবল খাদ্যবস্তুর কর্তন, পেষণ ও চর্বণে সাহায্য করে। ম্যাক্সিলার কার্ডো স্টাইপস অগ্রভাগের সবচেয়ে বড় অংশটি কার্ডো ম্যাক্সিলার স্টাইপস নখ স্টাইপস অগ্রভাগের নখের মতো লেসিনিয়া ও ও ঢাকনির মতো গেলিয়া, নখের মতো লেসিনিয়া, ঢাকনির মতো গেলিয়া দুখণ্ড বিভক্ত। গেলিয়ার পাশে পাঁচ অংশ বিশিষ্ট ম্যাক্সিলারি পাল্প রয়েছে এবং সূক্ষ্ম রোম থাকে। লেবিয়ামকে দ্বিতীয় জোড়া ম্যাক্সিলি অর্থাৎ ম্যাক্সিলার দ্বিতীয় লেবিয়ামকে দ্বিতীয় জোড়া ম্যাক্সিলির প্রতিনিধি মনে করা হয়। এটি দুটি খণ্ডে বিভক্ত, মেন্টাম, সাবমেন্টাম। প্রতি পাশে মেন্টাম মুক্ত প্রান্তে দুটি নড়নশীল লিগুলি ও তিন সংযুক্ত লেবিয়াল পাল্প রয়েছে। প্রত্যেক লিগুনার প্রত্যেক লিগুনার ভিতরের দিকে অতি ক্ষুদ্র গ্লোসা ও বাইরের দিকে প্যারাগ্লোসা অবস্থিত, গ্লোসা এবং প্যারাগ্লোসা অবস্থিত। এটির কাজ হলো এটি মুখের নিম্ন পৃষ্ঠ গঠন করে, লেবিয়াম নিম্ন পৃষ্ঠ গঠন করে, বোঝা যাচ্ছে যেটা নিচে আছে। খাদ্যকে মুখে প্রবেশ করতে ধরে রাখতে সাহায্য করে। লেবিয়াল পাল্প সংবেদী অঙ্গ রূপে খাদ্যের স্বাদ গ্রহণ ও খাদ্য নির্বাচনে সহায়তা করে। আর হাইপোফেরিংস তো নিচের এই লম্বা নিচে ক্ষুদ্র মাংসল হাইপোফেরিংস বা উপজিহ্বা এটি অবস্থিত। এটি এক ধরনের উপজিহ্বা বলা যেতে পারে এটিকে। লেবিয়ামের ভিতরে কিনারা থেকে সৃষ্ট একটি ঝিল্লি হাইপোফেরিংস অঙ্গ যুক্ত থাকে। খাদ্যবস্তু অসহায় লালার সাথে মেশাতে সাহায্য করে। বক্ষ মস্তকের পিছনে মাংসল বক্ষ একটি খাটো সরু ও নমনীয় গ্রীবা। ঘাসফড়িংয়ের বক্ষাঞ্চল তিনটি অংশে বিভক্ত, যথা অগ্রবক্ষ, মধ্যবক্ষ এবং পশ্চাৎবক্ষ। প্রত্যেক অংশে পৃষ্ঠদেশে টারগাম, অঙ্কদেশে স্টারনাম ও পার্শ্বতে প্লিউরা গঠিত। মনে রাখতে হবে মস্তকের পিছনে মাংসল বক্ষ একটি খাটো সরু ও নমনীয় গ্রীবা পিনিকের সাহায্যে যুক্ত। ঘাসফড়িংয়ের বক্ষাঞ্চল তিনটি অংশে বিভক্ত, যথা অগ্রবক্ষ, মধ্যবক্ষ এবং পশ্চাৎবক্ষ। প্রত্যেক অংশের পৃষ্ঠদেশ টারগাম, অগ্রবক্ষ, মধ্যবক্ষ, বক্ষ। প্রত্যেক অংশের পৃষ্ঠদেশ টারগাম, অঙ্কীয়দেশ স্টারনাম এবং পার্শ্বদেশ প্লিউরা গঠিত। এগুলো পাতলা কিউটিকলের পর্দা দিয়ে পরস্পর সংযুক্ত। অগ্রবক্ষের টারগাম অংশটি বেশ বড়, চওড়া এবং পিছনে ও পাশে প্রসারিত। এনাম প্রোনোটাম। বক্ষাঞ্চল রয়েছে শ্বাসরন্ধ্র, ডান ও পা, ডানা ও পা। আমরা জানি বক্ষাঞ্চলেই শ্বাসরন্ধ্র, ডানা ও পা থাকে। এটি পৃষ্ঠদেশে টারগাম, অঙ্কদেশে স্টারনাম এবং পার্শ্বদেশে প্লিউরা গঠিত। এগুলো পাতলা কিউটিকলের পর্দা দিয়ে পরস্পর সংযুক্ত। অগ্রপক্ষের টারগাম অংশটি বেশ বড়, চওড়া এবং পিছনে ও পাশে প্রসারিত। এনাম প্রোনোটাম।
বক্ষাঞ্চল রয়েছে শ্বাসরন্ধ্র, ডানা ও পা। এক নম্বর শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল। বক্ষের অঙ্কীয় দেশে পার্শ্বদেশে দুজোড়া শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল অবস্থিত। প্রথম জোড়া প্রোনোটামের নিচে অগ্র ও মস্তিষ্ক মধ্যবক্ষের মাঝে এবং দ্বিতীয় জোড়া মধ্য ও পশ্চাৎবক্ষের মাঝে অবস্থিত। অর্থাৎ বক্ষের অঙ্কিত পার্শ্বদেশে দুজোড়া শ্বাসরন্ধ্র বা স্পাইরাকল অবস্থিত। প্রথম জোড়া প্রোনোটামের নিচে অগ্র ও মধ্যবক্ষের মাঝে এবং দ্বিতীয় জোড়া মধ্য ও পশ্চাৎবক্ষের মাঝে অবস্থিত। টার্গাম অংশটি অগ্রবক্ষের টার্গাম অংশটি বেশ বড়, চওড়া এবং পিছনে ও পাশে প্রসারিত। এবার ডানা বা উইংস মধ্য ও পশ্চাৎবক্ষের পিঠের দিকে, অর্থাৎ টার্গাম ও প্লিউরনের মধ্যবর্তী স্থান থেকে এক জোড়া করে মোট দুজোড়া পাতলা কিউটিকল নির্মিত ডানা রয়েছে। ডানাগুলোর প্রথম অবস্থায় দ্বিস্তর বিশিষ্ট প্রাচীর হিসেবে থলির মতো সৃষ্টি হয়, পরে পূর্ণাঙ্গ ডানায় পরিণত হয়। তাহলে মধ্য পশ্চাৎপক্ষের পিঠের দিকে টার্গাম এবং প্লিউরনের মধ্যবর্তী স্থানে টার্গাম এবং প্লিউরনের মধ্যবর্তী স্থানে থেকে এক জোড়া করে মোট দুজোড়া পাতলা কিউটিকল নির্মিত ডানা রয়েছে। ডানাগুলো প্রথম অবস্থায় দ্বিস্তর বিশিষ্ট প্রাচীর হিসেবে থলির মতো সৃষ্টি হয়, পরে পূর্ণাঙ্গ ডানায় পরিণত হয়। প্রত্যেক ডানা অসংখ্য ছোট ছোট নালীর মতো ও রক্তে পূর্ণাঙ্গ শিরা উপশিরা গঠিত। দুজোড়া ডানার গঠন ও কাজের কাজের কাজ ভিন্ন ধরনের। মধ্যবক্ষীয় মেমব্রেনাস ডানা অর্থাৎ সামনের ডানা দুটি শক্ত, ছোট, সরু এবং কখনো উড়তে সাহায্য করে না। মধ্যবক্ষীয় ডানা অর্থাৎ সামনে যে ডানা দুটি আছে এগুলো বেশ শক্ত, ছোট, সরু এবং কখনো উড়তে সাহায্য করে না। এগুলো পিছনের দুই ডানাকে ঢেকে রাখে, সেজন্য এগুলোকে এলিট্রা অর্থাৎ ডানার আবরণ বা উইং কভার বা টেগমিনা হিসেবে আখ্যায়িত করা হয়। যেহেতু সামনের ডানাগুলো পেছনের ডানাকে ঢেকে রাখে, তাই এগুলোকে এলিট্রা বা ডানার উইং এলিট্রা অর্থাৎ ডানার আবরণ বা wings cover wing cover covers বা টেগমিনা হিসেবে আখ্যায়িত করা হয়। তাহলে এলিট্রা ডানার আবরণ বা উইং কভার এবং টেগমিনা হিসেবে আখ্যায়িত করা হয়। পিছনের বা পশ্চাৎবক্ষীয় মেটাথোরাসিক বক্ষ পশ্চাৎবক্ষীয় মেথা মেটাথোরাসিক মেটাথোরাসিক ডানা দুটি বেশ বড়, চওড়া, পর্দার মতো, মেমব্রেনাস, স্বচ্ছ এবং উড়তে সাহায্য করে। অর্থাৎ পিছনের ডানা দুটি উড়তে সাহায্য করে, সামনে দুটি কয়রা, সামনে দুটি ঢেকে রাখে, তাই এদেরকে এলিট্রা বা ডানার আবরণ বা টেগমিনা বলে। বিশ্রামের সময় পিছনের ডানা যা সামনের ডানার নিচে গুটানো থাকে। তিন, পা বা লেগস। বক্ষের প্রত্যেক অংশে একজোড়া করে মোট তিন জোড়া
পা রয়েছে। প্রতিটি পা পাঁচ খণ্ডে বিভক্ত। প্রত্যেকের গোড়ায় স্থূল তিনকোনা কক্সা, এরপরে ত্রিভুজাকার ক্ষুদ্র ট্রোকান্টার, পরে লম্বা নলাকার ও দৃঢ় ফিমার রয়েছে। তার পরবর্তী সরু অংশ টিবিয়া এবং সর্বশেষটি টারসাল টারসাস।
অর্থাৎ ঘাসফড়িংয়ের পায়ে বা লেগে বক্ষের প্রতি অংশে এক জোড়া করে মোট তিন জোড়া বা ছয়টি পা রয়েছে। প্রতিটি পা পাঁচ খণ্ডে বিভক্ত, অর্থাৎ পায়ের খণ্ড পাঁচটি বিভক্ত। একেবারে গোড়ার স্থূল তিন কোণা কবজা, এরপরে তিন কোণা যে অংশটি আছে একেবারে গোড়ার দিকে যেটা শরীরের সঙ্গে লাগানো থাকে এটি কবজা বা ট্রোকান্টর। এরপর ত্রিভুজাকার ক্ষুদ্র ট্রোকান্টর, এরপর একটি ক্ষুদ্র ট্রোকান্টর ত্রিভুজাকার, প্রথমটি কবজা, তারপর একটি ট্রোকান্টর, এরপরে ত্রিভুজ, পরে লম্বা নলাকার ও দৃঢ় অস্থিটি হলো ফিমার। অস্থি বলা ভুল হবে, এটা যেহেতু মেরুদণ্ডী নয়, অর্থাৎ পরের অংশটি পায়ের, এটি লম্বা নলাকার ও দৃঢ় ফিমার। তার পরবর্তী সরু টিবিয়া এবং সর্বশেষ টারসাস। টারসাস তিনটি ছোট উপখণ্ডকে বিভক্ত, এগুলোকে টারসোমিয়ার বলে। এখন এখানে যে টারসাসগুলো আছে এগুলো তিনটি ছোট উপখণ্ডকে বিভক্ত, এগুলোকে টারসোমিয়ার বলে। প্রথম টারসোমিয়ারের প্রান্তে দুটি বাঁকানো নখর বা ক্লোজ থাকে। নখর দুটির মাঝে পালভিলাস নামক একটি আসঞ্জন প্যাড থাকে। এখানে এই যে নখরগুলো আছে এগুলোর মাঝে পালভিলাস নামক একটি আসঞ্জন প্যাড থাকে। ঘাসফড়িংয়ের পা হাঁটা ও আরোহণ ব্যবহৃত হয়, তবে ফিমার অংশে অনেক বড় ও মাংসল গড়নের হওয়ায় এরা লাফিয়ে দূরের পথ অতিক্রম করতে পারে। এ ধরনের পাকে স্যাল্টোরিয়াল পা বলে। যেহেতু এই ঘাসফড়িংয়ের পা ছোট বা হাঁটা ও আরোহণে ব্যবহৃত হয়, তবে ফিমারের অংশ অনেক বড় ও মাংসল গড়নের হওয়ায় এরা লাফিয়ে দূরের পথ অতিক্রম করতে পারে। এরা শুধু হাঁটে না, লাফিয়েও অনেক দূর অতিক্রম করতে পারে। এ ধরনের পাকে স্যাল্টোরিয়াল পা বলে বা স্যাল্টোরিয়াল লেগস। অর্থাৎ আমরা বলতে পারি ঘাসফড়িংয়ের পা এক ধরনের স্যাল্টোরিয়াল লেগস। টিবিয়া ও টারসাস শক্ত কাঁটাযুক্ত হওয়ায় আহার ধরতে সাহায্য করে।